Hello friends, welcome to Subhra Ghoshal rakomari. আমি ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আমি আজকে বানাচ্ছি দেশি আমড়া টক ডাল। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজোটা দিলাম, স্নান করে পুজো দিয়ে এবার আমি রান্নাঘরে চলে আসলাম। আমি মুগ মুসুর দুরকম ডাল নিয়েছি, আর এই যে দেশি আমড়া নিয়েছি, একদম কচি আমড়াগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি আর ডাল সিদ্ধ করে রেখেছি। আমি তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিলাম, দিয়ে এই যে আমড়াগুলো দিয়ে দিলাম। এবার আমড়াগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। দিয়ে তারপরে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি ডালটা এর মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই যে আমি এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর একটু চিনি। চিনিটা আমি যেহেতু দিলাম টক ডাল, তাই টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এই যে দেখেছেন আমড়াগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, একদম কচি দেশি আমড়া।